আসসালামু আলাইকুম বন্ধুরা, My Hobby Bd চ্যানেলের পক্ষ থেকে আমি শাওন সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা একটু স্পেশাল, কারণ হচ্ছে আজকে সুগার গ্লাইডারে দিব স্পেশাল ডিসকাউন্ট। সো বন্ধুরা, কেউ যদি সুগার গ্লাইডার নিতে চান সেক্ষেত্রে এই মুহূর্তে নিতে পারবেন। আমার খুব আর্জেন্ট কিছু টাকার প্রয়োজন, যে কারণে কিছুটা স্পেশাল ডিসকাউন্টে সুগার গ্লাইডার সেল দিব। সো যারা নেবেন অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে এ টু জেড ডিটেলস জানতে পারবেন। সো বন্ধুরা, চলুন শুরু করা যাক। বন্ধুরা, এখানে আপনারা শুরুতেই দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা মোজাইক সুগার গ্লাইডার। এটা হচ্ছে একটা ফিমেল সুগার গ্লাইডার, আর এটার বয়স হচ্ছে অলমোস্ট ফাইভ মাস ফাইভ মান্থ। সো পাঁচ মাস হয়ে গেছে এর বয়স। সো এটা হচ্ছে ফিমেল। কেউ যদি এই ফিমেলটা এই মুহূর্তে নিতে চান সেক্ষেত্রে এই মুহূর্তে ফিক্সড প্রাইস বিশ হাজার টাকা পড়বে এই মুহূর্তে। আগে মোজাইকের পেয়ার পঞ্চাশ হাজার টাকা সেল করা হতো, পেয়ারের তুলনায়ও ফিমেলের প্রাইস অনেকটা কম দিচ্ছি। সো মানে পেয়ার তুলনামূলক যদি প্রাইস ধরা হয় সেক্ষেত্রে একটা ফিমেলের প্রাইস মিনিমাম আঠাশি হাজার টাকা আসে। সো কেউ যদি নিতে চান সেক্ষেত্রে এই মুহূর্তে এই প্রাইসে নিতে পারবেন। মোজাইক ফিমেল অনলি বিশ হাজার টাকা ফিক্সড প্রাইস এবং ফাইভ মান্থ এইজ। সো যারা নেবেন যত তাড়াতাড়ি সম্ভব স্ক্রিনে দেওয়া নাম্বার সরাসরি কল দেবেন অথবা ডিসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে যোগাযোগ করবেন। এরপরে আমি আপনাদেরকে লুসিস্টিক সুগার গ্লাইডার আছে পেয়ার এবং হচ্ছে মোজাইক আরেকটা পেয়ার আছে, এটি এগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা, এখানে আমার তিন পিস সুগার গ্লাইডার আছে। এখানে হচ্ছে এক পেয়ার মোজাইক আর এক পিস লুসিস্টিক মেল। এখানে মোজাইক পেয়ার কেউ যদি নিতে চান সেক্ষেত্রে এই মুহূর্তে পঁয়তাল্লিশ হাজার টাকা পড়বে এবং হচ্ছে লুসিস্টিক যে মেলটা মেলটা যদি নিতে চান সেক্ষেত্রে মেলটার প্রাইস রাখা যাবে হচ্ছে ষোলো হাজার টাকা। সর্বনিম্ন প্রাইসে দিচ্ছে। এর আগের ভিডিওতেও আমি লুসিস্টিক মেলের প্রাইস দিচ্ছি বিশ হাজার টাকা এবং মোজাইক পেয়ারের প্রাইস দিচ্ছিলাম পঞ্চাশ হাজার টাকা। সো এবারে স্পেশাল ডিসকাউন্টে দিচ্ছি, আমার খুব দ্রুত আর্জেন্ট কিছু টাকা দরকার যেই কারণে। সো যারা নেবেন এইবারে এই প্রাইসে নিতে পারবেন, তবে ইন ফিউচারে এই প্রাইস আর সেল করবো না, কারণ এই মুহূর্তে আমার টাকার আর্জেন্ট দরকার, যেই কারণে আমার দরকার প্রয়োজন ফুরে মানে দরকার প্রয়োজন ফুরিয়ে গেলে তখন আর এই প্রাইসে সেল করবো না। তো যারা নেবেন যত তাড়াতাড়ি সম্ভব যোগাযোগ করবেন। খুবই কোয়ালিটিফুল এবং বেস্ট কোয়ালিটির মোজাইক পেয়ার এবং হচ্ছে লুসিস্টিক মেল। লুসিস্টিক মেলের বয়স হচ্ছে তিন মাস আর মোজাইক পেয়ারের বয়স হচ্ছে সাড়ে তিন মাস। তো যারা নেবেন যত তাড়াতাড়ি সম্ভব স্ক্রিনে দেওয়া নাম্বার কল দিবেন অথবা ডিসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে যোগাযোগ করবেন। এরপরে আমি আপনাদেরকে leucistic tame size baby pair দেখাচ্ছি। বন্ধুরা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন এক পেয়ার মোজাইক বাচ্চা, টেম সাইজ বাচ্চা। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এক pair leucistic baby, tame size baby আমার এই যে পিঠের পিঠের উপরে ঘোরাঘুরি করতেছে। আমি পিছন দিক থেকে দেখাই।
সম্পূর্ণ টেম সাইজ বেবি। এই পেয়ারটা কেউ যদি নিতে চান সেক্ষেত্রে এই মুহূর্তে এই পেয়ারটা নিতে পারবেন। আর এই পেয়ারটার প্রাইস হচ্ছে অনলি আটত্রিশ হাজার টাকা, তবে কিছুটা প্রাইস কম রাখা যাবে। কেউ যদি নিতে চান সেক্ষেত্রে এই মুহূর্তে নিতে পারবেন। খুবই আর্জেন্ট টাকার দরকার। তো যারা নেবেন যত তাড়াতাড়ি সম্ভব স্ক্রিনে দেওয়া নাম্বার সরাসরি কল দিবেন অথবা ডিসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে যোগাযোগ করবেন। আমি বাচ্চা দুটো আপনাদেরকে ভালোভাবে ধরে দেখাই। ওরা পিছন দিকে যাচ্ছে আমার। এই যে দেখেন একটা আমার, ওরা পর্যাপ্ত চঞ্চল, দৌড়াদৌড়ি করতেছে। এই যে আমার হাতে একটা ফুললি টেম সাইজ, একদম পারফেক্ট টেম সাইজ, যে আমার ক্যামেরা স্ট্যান্ডে ফ্লাই করে গেছে। তো বন্ধুরা, এই পেয়ারটা কেউ যদি নিতে চান সেক্ষেত্রে এই মুহূর্তে নিতে পারবেন আটত্রিশ হাজার টাকা। আর যারা নেবেন অবশ্যই লোকেশনে আইসা নিতে পারবেন অথবা ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি দেওয়া সম্ভব। তো বন্ধুরা, এই ছিল আজকের মতো আমার ভিডিওটা। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবেন এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এবং এবং হচ্ছে আপনাদের যাদের সুগার গ্লাইডার প্রয়োজন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার সরাসরি কল দেবেন অথবা ডিসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে যোগাযোগ করবেন। বর্তমানে এই প্রাইসে আমি নেক্সট আমার বর্তমানে প্রয়োজন যে কারণে খুবই কম প্রাইসে সেল করার চেষ্টা করতেছি। সো বর্তমানে আমার প্রয়োজন ফুরিয়ে গেলে ইন ফিউচারে আমি এই প্রাইসে কখনো সেল করব বলে আমার মনে হয় না। সো যারা নেবেন যত তাড়াতাড়ি সম্ভব যোগাযোগ করবেন। শুধুমাত্র খুবই সীমিত সংখ্যক মাইক্রো এই সুগার গ্লাইডার স্টকে আছে। সো যত তাড়াতাড়ি সম্ভব যোগাযোগ করেন। সো বন্ধুরা, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।